এই প্রথম সরাসরি স্পষ্ট ভাষায় কোনো রাগ ঢাক না রেখে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে বললেন bnp. আমরা bnp র এই ধৃষ্টতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাব। দর্শক, আপনারাও তীব্র প্রতিবাদ জানান যে প্রফেসর ইউনূসকে পদত্যাগ করতে বলছে bnp, এত বড় সাহস, এর তাৎপর্য কি? প্রফেসর ইউনূসের পদত্যাগ চায় শুধু আওয়ামী লীগ এবং ভারত। এর মানে আওয়ামী লীগ এবং ভারতের দালালি শুরু করেছে bnp, এটা আরেকবার প্রমাণিত হলো এবং চূড়ান্ত দালালির প্রমাণ, কারণ প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়। দর্শক, bnp র অন্যান্য নেতাদের বক্তব্য, এই যে বক্তব্যটা বাংলা ট্রিবিউনে এভাবে শিরোনাম করা হচ্ছে, পদত্যাগ করে দলের দায়িত্ব নিন প্রধান উপদেষ্টাকে দুদু, এর মানে সরাসরি পদত্যাগ করুন এটা বলা হচ্ছে। অথচ এই সোমবার, লাস্ট সোমবার bnp র স্থায়ী কমিটির বৈঠকে এভাবে কথা বলতে হয়েছে তাদের যে যেহেতু আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করে আসছি এবং করব, এইভাবে বলছে, এবং আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিব না, আমরা ডক্টর ইউনূসের পক্ষে। সংস্কার প্রশ্নে নানান বিষয়ে আপত্তি থাকা সত্ত্বেও bnp এটাই বলে আসছে, কিন্তু এই দুদু বলছে যে পদত্যাগ করুন, তারপর একটা দলের দায়িত্ব নিন। দর্শক, আপনারা কি চান? আমি জনগণের উদ্দেশ্যে জরুরি আহ্বান জানাতে চাই, bnp যদি একবার বলে যে প্রফেসর younus আপনি পদত্যাগ করেন, আমরা এক কোটি বার বলবো আমরা প্রফেসর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চাই। bnp র বুদ্ধিজীবীরা দেখেছেন না, অনেকে প্রফেসর ইউনূসকে দশ থেকে সতেরো বছর ক্ষমতায় চায়। bnp র বুদ্ধিজীবী শফিক রহমান বলেছেন না, সতেরো বছর থাকেন নাই কেন, কিচ্ছু বলবে না মানুষ, দশ বছর ক্ষমতায় থাকুক। এই সেম কথা শফিক রহমান বলেছে। শফিক রহমান কে? bnp র বুদ্ধিজীবী, কে না জানে, খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন ছিল। সেই bnp র দুদু, এখন মানুষ মন্তব্য করেছে দুদু আপনি দুদু খান, কেউ বলছে দুদু আপনি কদু খান। মানে দুদুকে সুস্থ স্বাভাবিক রাজনীতিবিদ মানুষ মনে করছে না, ট্রল করছে। এটা আমি মনে করি যে ভারত চূড়ান্তভাবে bnp কে নামিয়ে দিয়েছে যে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে, এ কারণে পদত্যাগ চাচ্ছে, এটা অশনি সংকেত। তবে একটা বিষয় আছে দর্শক, দেখেন প্রফেসর ইউনূসের সাথে নরেন্দ্র মোদী বৈঠক করেছে। ওই বৈঠকের পর নরেন্দ্র মোদী বাঁচার জন্যে হাসিনাকে বা আওয়ামী লীগকে বিসর্জন দিতে পারে। কারণ নরেন্দ্র মোদী কেন বৈঠক করেছেন, বৈঠক করতে কেন বাধ্য হয়েছেন, করতে চাননি তারপরও কেন করেছেন, এর অনেক কারণের মধ্যে আমরা অনেক কারণ বলেছি, তার মধ্যে আরো কিছু কারণ আছে। নরেন্দ্র মোদী নিজে বাঁচার রাস্তা করছেন, সেটা কি? সাপোজ সালাউদ্দিন আহমেদকে যে গুম করা হয়েছে, তো বাংলাদেশ থেকে ভারতে গুম করা হয়েছে, ভারতের বর্ডার ঢুকেছে, ভারতের গুরুত্বপূর্ণ জায়গায় তাকে পাওয়া গিয়েছে, মানে এই মামলা এটা তো স্পষ্ট, বা র এর সাথে জড়িত ছিল, তো সেখানে র হচ্ছে প্রাইম মিনিস্টার অফিসের আন্ডারে। তো এখানে বোঝাই যায় যে এই কেস যদি আন্তর্জাতিকভাবে জাতিসংঘ এমনিতেই আওয়ামী লীগকে যেভাবে জয় বাংলা করেছে, তো সালাউদ্দিনের গুমের বিষয়টা যদি ওইভাবে জাতিসংঘ নিরপেক্ষ তদন্ত করে, নিশ্চিত থাকেন আপনি যে নরেন্দ্র মোদীর সংশ্লিষ্টতা মিলবে।
অথবা ভারতের ঊর্ধ্বতন অনেক অফিসারের সংশ্লিষ্টতা মিলবে। এছাড়া আমাদের যে বিডিআর বিদ্রোহ বা সেনাবাহিনী হত্যাকাণ্ড, পিলখানা ট্রাজেডি নিয়েও যদি নিরপেক্ষ গবেষণা তদন্ত হয়, আপনি নিশ্চিত থাকেন যে ভারতের সংশ্লিষ্টতা মিলবে। এখন ভারতকে তো বাঁচতে হবে, তা ভারত যাতে বাঁচতে পারে এই জন্য ডক্টর ইউনূসের সাথে বৈঠকের মাধ্যমে একটা সম্পর্কের রাস্তা তৈরি করলো, পরবর্তীতে জানে ডিল করতে পারে। কারণ এটা এটা হতে পারে যে মোদি বলবে যে আমাকে বাঁচান, আমাকে ধরা দিয়েন না, হাসিনাকে নিয়ে যান, এই ঘটনা ঘটতে পারে। তা এখন এই বিএনপিকে ভারত নামিয়ে দিয়েছে, এই বিএনপিকে ভারত যে কোনো সময় বিসর্জন দিতে পারে। এবং bnp ভারত সম্পর্কের ইতিহাস এটাই, গত পনেরো বছর দেখেছেন যে ভারতকে খুশি করার জন্য জামাতকে একটা দীর্ঘ সময় প্রকাশ্য সাথে নিয়ে আন্দোলন করেনি, ভারতকে খুশি করার জন্য। এটা কে না বোঝে? অথচ সেই ভারত বিএনপির পাশে দাঁড়িয়েছে, দাঁড়ায়নি। এরকম যে এখন ভারতের কথা বলছেন পদত্যাগ করুন প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, দেখবেন যে bnp আম সালা দুইটাই গেছে, ভারত বিএনপির জন্য এগিয়ে আসবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ছেলেদের দিয়ে একটা দল গঠন করেছেন। আপনি চিন্তা করেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে দল গঠন করার অভিযোগ যেভাবে খোলামেলা আনছেন, এই অভিযোগ যদি সত্য হয় তাহলে তো ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা পদে থাকার কোনো অধিকারই নেই। সেই সেই জায়গা থেকে bnp বলছে পদত্যাগ করুন। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। ডক্টর ইউনূস কোনো দল গঠন করেননি, ছেলেরা দল গঠন করেছে। ওই ছেলেদের অনেককে প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পছন্দ করে থাকতে পারেন, কিন্তু কোনো বিশেষ দলের প্রতি কোনো রাষ্ট্রীয় বিশেষ সুযোগ সুবিধাও দিচ্ছেন বিষয়টা এরকমও নয়। অনেকের বিরোধিতা করছে কিন্তু আমরা করিনি। ডক্টর ইউনূস সত্যবাদী, সাহসী ও বিবেকবান মানুষ, তাকে আমরা এখনো শ্রদ্ধা করি। আপনার ডক্টর ইউনূস যেহেতু এতই বিবেক আছে, দেখেন কতটা তুচ্ছ তাচ্ছিল্য এবং কটাক্ষ করছে, আপনার যদি এতই বিবেক আছে, এর মানে কি আপনার বিবেক নাই? এতই সত্য জানেন, তাহলে ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন? বুঝতে পারছেন? একদম অনৈতিক, অসৎ একজন বাটপার লোক ডক্টর ইউনূস, এইভাবেই bnp তাকে উপস্থাপন করতে চাইছে। তাহলে আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করুন, নির্বাচনে অংশ নিন, জনগণ ভোট দিলে bnp আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাবে। এটা ডক্টর ইউনূসের প্রতি তোহমত। ডক্টর ইউনূস বলছেন যে আমি রাজনীতি করব না, নির্বাচন করব না। এখন ডক্টর ইউনূসকে সরানোটা ভারতের জন্য জরুরি, এই কারণে ডক্টর ইউনূসকে বিতর্কিত করতে তাকে রাজনৈতিক দলের সংশ্লিষ্টতার ট্যাগ দেওয়া হচ্ছে। এটা ভারতীয় ট্যাগ, এটা ইন্ডিয়ান ট্যাগ, এটা মোদির ট্যাগ। কিন্তু দিন শেষে ভারত মোদির মোদি বিএনপির পাশে থাকবে না। জাতীয় প্রেস ক্লাবে তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদ আয়োজিত সংস্কার জাতীয় নির্বাচন আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি সব ওগুলোই করেন, কিন্তু রাজপথ আন্দোলনের স্বপ্ন দেখেন না, ডক্টর ইউনূসকে হটানোর স্বপ্ন দেখেন না। মানুষ ডক্টর ইউনূসকে আগলে রাখবে, তাকে যেতে দিবে না। বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে তারপর যাবে। হ্যাঁ, নির্বাচন হবে, তবে কারচুপির সব রাস্তা বন্ধ করার পর তারপরে নির্বাচন হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে শামসুজ্জামান দুদু বলেন, আপনাদের আমরা সমর্থন করি, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। না, সমর্থন করেন না, শ্রদ্ধাও নাই, তাহলে আর পদত্যাগ করতে বলতেন না। এই শ্রদ্ধা ভালোবাসা নষ্ট করবেন না, বিএনপিকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আপনার পারলে নামেন না, রাস্তায় নামার মুরুদ আছে আপনাদের, আপনাদের রাস্তায় নামার কোনো যোগ্যতা নেই। এটা চাপাবাজি। এই চাপাবাজি গত পনেরো বছর শুনতে শুনতে আমরা ক্লান্ত। bnp রাস্তায় নামার আগে নির্বাচন দেবে, bnp রাস্তায় নামলে কি হবে শেখ হাসিনার দিকে তাকান না। শেখ হাসিনার বালও ছিঁড়তে পারেনি bnp, এসব ফাও কথা বলে লাভ আছে নাকি? কিচ্ছু করতে পারেনি। bnp যে কয়বার ক্ষমতা এসেছে জনগণের সমর্থন ও ভালোবাসা নিয়ে, কারণ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান আছে। জিয়াউর রহমানের bnp আর খালেদা জিয়ার bnp এক নয়। জিয়াউর রহমান কখনো প্রতিপক্ষকে মৌলবাদ, রাজাকার বলে গালি দেননি। স্থানীয় সরকার নির্বাচন আগে চাইলে তাকে স্বাধীনতা বিরোধী জিয়াউর রহমান, খালেদা জিয়া বলেননি। অতএব খালেদা জিয়া জিয়াউর রহমানের নাম নেওয়া আপনাদের মুখে মানায় না। নির্বাচন এই বছর ডিসেম্বরের মধ্যে হতে হবে, মামুরের আবদার নাকি? আন্দোলন করেন নাই, আপনাদের এত স্টেক নাই। বড় কোনো আবদার করার অধিকার থাকলে এটা ছাত্রদের আছে, কারণ তাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হচ্ছে দ্বিতীয়বার। তিনি বলেন নির্বাচন হবে, হবে না, নির্বাচন ঠেকানোর মতো সাহস কারণেই দেখেন। ওরকম কথা হাসিনার বিরুদ্ধে সকাল সন্ধ্যা বলতেন যে কিসের নির্বাচন, দুই হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারি কিসের নির্বাচন, কোনো নির্বাচন হবে না। এই যে দুই হাজার চব্বিশ সালে সাত জানুয়ারি কোনো নির্বাচনই হবে না। এই দুদু বলতো, এই দুই হাজার তেইশ সালের অগাস্টে বলেছে দুদু, এই অক্টোবরে বলেছে, আর কয়েকদিন পরে হাসিনার পতন, আর দুই মাস আছে, এই আঠাইশ অক্টোবরের পতন। আবার আমানুল্লাহ আমান বলেছিল না দুই হাজার বাইশ সালের দশ ডিসেম্বর তারেক রহমান দেশে, দশ ডিসেম্বর থেকে দেশ চলবে খালেদা জিয়ার কথায়। এরকম ফালতু কথা, আজগুবি কথা আমরা অনেক শুনেছি, কিন্তু এগুলোকে আমরা চানারা চার আনার দাম দেইনি, এগুলোকে আমরা গুনি না। কারণ আপনারা কি পারেন। এই দুদু বলেছে যে এই সেপ্টেম্বরের মধ্যে সরকার শেষ, রিজভী বলেছে এই কয়েকদিন আছে সরকার শেষ, আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছে, কি কিছু হয়েছে? হয়নি। তো আপনারা কি পারেন ওটা জানা আছে, কেউ ঠেকাতে পারবেন না। এসব চাপাবাজি এগুলো বাদ দেন। দুদু আরো বলেন নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন, সেই নির্বাচন যদি না হয় তাহলে সংস্কার, নির্বাচন তো হবে ভাই, আর সহ্য করতে পারেন না নাকি? নির্বাচন হবে, সময় হলে হবে। তো স্বাভাবিকভাবে নির্বাচনের সময় তো উনত্রিশ সাল বা আঠাইশ সালের শেষ দিক। তিনি বলেন বর্তমান সরকার যদি ভুল না করে, দেশকে বিপদে চালিত না করে, তাহলে আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ। বর্তমান বাংলাদেশই গণতান্ত্রিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ গণতান্ত্রিক আরো ভালো হবে, কিন্তু এখনই গণতান্ত্রিক বাংলাদেশ। কে বলেছে গণতন্ত্র নেই? এই যে আপনি কথা বলছেন, গণতন্ত্র না থাকলে এটা বলতে পারতেন? এই যে রাজনীতি করছেন, গণতন্ত্র না থাকলে বলতে পারতেন? নির্বাচন চান, গণতন্ত্র না থাকলে নির্বাচন চাইতে পারতেন? কে বলেছে গণতন্ত্র নেই? এবং সরকার বিভিন্ন সিদ্ধান্ত নেয় জনগণের মতামতের ভিত্তিতে। আর এই সরকারের ফেসবুকে সমালোচনা করলে এই সরকারকে ভুল থেকে ফিরিয়ে আনা যায়। এর চাইতে গণতন্ত্র আপনি কোথায় দেখেছেন? ডিরেক্ট ডেমোক্রেসি প্র্যাকটিস হচ্ছে এখন।
দর্শক, এটাই যে আরও নানান কথাবার্তা এর আগেও bnp বলেছে, কিন্তু একদম পদত্যাগ করতে bnp এর আগে প্রফেসর ইউনূসকে বলেনি, এই প্রথম আমি শুনলাম। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, আমরা প্রফেসর ইউনূসকে পাঁচ বছরের জন্য চাই। এখন আরেকটা ডিলেমা কিন্তু এখানে আছে যে বিএনপির তারেক রহমান বা অন্য নেতারা বলছে না, আমরা ডক্টর ইউনূসকে ব্যর্থ হতে দিব না, আমরা ডক্টর ইউনূসের পাশে আছি, নির্বাচন চাই, দিতে হবে, ভুল করলেও তার পাশে আছে। এটাই আপনি যদি এই দুদুর এই বক্তব্য একদম সুনির্দিষ্টভাবে মির্জা ফখরুল বা সালাউদ্দিন আহমেদ বা তারেক রহমান এদের কাছে জানতে চান, তারা বলবে যে না, পদত্যাগ করতে করা এটা আমাদের দলীয় আদর্শ নয়, এটা এটা দুদু হয়তো বা একা দুধ খেয়ে বলে ফেলেছে বা দুধ খেতে পারেনি এই কারণে বলে ফেলেছে। তাহলে বিএনপির অবস্থান কোনটা? দর্শক, আসলে বিএনপির মনে মনের অবস্থান বা তলে তলে তৎপরতা এটাই, ডক্টর ইউনূসকে পদত্যাগ করানো। কিন্তু ডক্টর ইউনূসকে সমর্থন করে এটা হচ্ছে উপরে উপরে কথা, পদত্যাগ করানোটাই হচ্ছে বিএনপির মনের কথা।